নোয়াখালী জেলার সোনাইমুড়ী উপজেলায় সম্প্রতি ভয়াবহ বন্যা মৎস্য চাষিরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তখন ওই সময় উপজেলার প্রায় আঠারোশো অষ্টআশি লোক প্রণোদনার জন্য উপজেলা মৎস্য অফিসে তাদের এনআইডি সহ ছবি জমা দেন। এর মধ্যে পায় দুইশো দশ জন। তিন লক্ষ ষাট হাজার টাকার বাজেটের মধ্যে দুইশো দশ জনের এক একটি প্যাকেটে রয়েছে দুই কেজি করে, দুটি প্যাকেটে চার কেজি মাছের পোনা রয়েছে, যা প্রত্যেকে পায়। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল নোয়াখালী জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সোনাইমুড়ী উপজেলা জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের আহ্বায়ক নূর হোসেন খন্দকার অভিযোগ করে বলেন, সাংবাদিক সাহেব, তিন লক্ষ ষাট হাজার টাকার বাজেটের মধ্যে মাত্র দুইশো দশ জনকে দিয়েছে উপজেলা মৎস্য অফিস। তিনি আরও অভিযোগ করে বলেন,
মধ্যম চাষি এবং উচ্চ চাষি তাদেরকে যে প্রণোদনা আপনাকে ক্ষতি সাধন হয়েছে, আমার উপজেলায় সোনামণিতে অত্যন্ত একশো কোটি টাকার ক্ষতি সাধন হয়েছে। অনেক গরিব লোক, অসহায় লোক আপনার ব্যাংক লোন নিয়ে বিভিন্ন বিভিন্নভাবে সুদি নিয়ে জমি বিক্রি করে ওরা প্রজেক্ট করেছে। এই বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমি মৎস্য এবং মৎস্য উপদেষ্টাকে বলবো, আপনি এই মৎস্য চাষিদেরকে বাঁচান। মৎস্য চাষিরা অসহায়, তাদের তাদের পরিজন পরিজন পরিবার অনেক না খেয়ে আছে। আমি আশা করি সকল উপজেলায় মৎস্য বিভাগে যে দুর্নীতি, এই দুর্নীতি সরকার খতিয়ে দেখবেন। তিন লক্ষ টাকার প্রণোদনা সঠিকভাবে আপনি দিয়েছে কিনা আপ
বুঝছি খন্দকার সাহেব, এখন আপনি এক্ষেত্রে কি উপজেলা মৎস্য কর্মকর্তাদের দায়ী করতেছেন, মানে কাকে দায়ী করতেছেন, কে এ দায়ভারটা নিবে?
না, উপজেলা অবশ্যই আপনার এখানে মৎস্য সেক্টর উপজেলা মৎস্য কর্মকর্তা যিনি আছেন সুফিয়ান সাহেব, উনি আপনার এই যে যেহেতু সরকারের তিন লক্ষ টাকা বাজেট, এই বাজেটে উনি যদি বাজেট পরিমাণে আপনার মৎস্য চাষিকে দেয় তাহলে তো আমাদের কোনো আপত্তি থাকার কথা না। কিন্তু গভর্নমেন্টের মাঝে বাজেট চেয়েও উনি কম, অনেক কম ফোনা এনেছেন। উনি আপনারা খতিয়ে দেখেন উনি কত টাকার ফোনা এনেছেন।
সোনাইমুড়ী উপজেলা কতজন মৎস্য ক্ষতিগ্রস্ত লোক আবেদন করেছেন এই প্রশ্নের জবাবে সাংবাদিক জসিমউদ্দিন রাজকে উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ সুফি আহমেদ বলেন, আঠারোশো অষ্টআশি জন প্রণোদনার জন্য আবেদন করলেও তিন লাখ ষাট হাজার টাকার বাজেটে আমরা দুইশো দশ জনকে দিয়েছি।
অষ্টআশি।
আঠারোশো অষ্টআশি জন আইডি দিলে
তাদের বাজেট হলো তিন লাখ ষাট।
তিন লাখ ষাট হাজার টাকার বাজেট পাইছে দুইশো দশ জনে।
হ্যাঁ, দুইশো দশ।
এক এক প্যাকেটের মধ্যে এক প্যাকেটের মধ্যে ইয়া কতগুলো ছিল?
দুই কেজি করে, চার কেজি করে একজনে দেওয়া হয়েছে।
Jashim Uddin Raj, Raj T V twenty four, Sonaimuri উপজেলা, নোয়াখালী।